তৈরি করেছে। প্রায় 11টা 12টা সংগঠন বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ভাবে তারা আন্দোলন সংগ্রাম পরিচালনা করে। এই সমস্ত সংগঠন গুলোকে যুক্ত করে এই সংগ্রাম মঞ্চ আমাদের সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ তৈরি হয়েছে। এর বাইরে অনেক সংগঠন আছে এখনো, যারা সরকার থেকে প্রতিরোধ আন্দোলন থেকে বিরত থাকছে, সরকারের মুখাপেক্ষী হয়ে আছে, তাদেরকেও আমরা এই আন্দোলন, এই সংগ্রামে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এটা নতুন কথা না, পৃথিবীর ইতিহাসে সংগ্রাম ব্যতি রেখে কখনোই কোনো দাবি আদায় হয়নি। তাই প্রতিনিয়ত সংগ্রাম করেই আমাদের জীবন জীবিকার দাবি আদায় করতে হয় এবং অতীতেও তা হয়েছে। এই সংগ্রামের দুটি পর্যায়ে একটা বন্ধুত্বপূর্ণ লড়াই আর খানিকটা হল শত্রুতাপূর্ণ লড়াই। এটা ঠিক, এই প্রতিষ্ঠানগুলো তৈরি করার ক্ষেত্রে তৎকালীন বামফ্রন্ট সরকারের একটা অবদান আছে, ঠিক অনেক কিছু করে দিতে পারেনি। তখনও আমরা লড়াই সংগ্রাম করেছি, প্রকাশ্য সমাবেশ করেছি, মিছিল করেছি, দাবি করেছি, কিন্তু কখনোই আমাদের আন্দোলন ভেঙে দেওয়ার জন্য সরকার লাঠি চালায়নি, গুলি চালায়নি, জলকামান চালায়নি। তৎকালীন সময় কোনো শিক্ষককে তার দাবি আদায়ের জন্য রাস্তায় শুয়ে থাকতে হয়নি, লাগাতার অবস্থান করতে হয়নি। পার্থক্য হচ্ছে এই, তখনও আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি, আমাদের দাবি আদায় হয়েছে। 1000, 2000, 3000 থেকে 8000, 10,000 পর্যন্ত আমরা আমাদের দাবি। এই প্রতিষ্ঠানগুলোকে স্থায়ী রূপ দেওয়া, প্রভিডেন্ট ফান্ড থেকে শুরু করে অনেকগুলো দাবি যা হয়েছে পূরণ হয়েছে, আবার অনেকগুলো অপূরণীয় আছে। পরবর্তীকালে এই সরকার আসার পর আমরা দেখেছি দীর্ঘ লড়াই সংগ্রাম করে দীর্ঘ বঞ্চনার অবসান আজ পর্যন্ত হয়নি এবং প্রতিটি লড়াইয়ের ক্ষেত্রে বাধার সম্মুখীন হয়েছে। আজকে এই অবস্থান উচ্চ আদালতের অনুমতি নিয়ে করতে হচ্ছে। আমাদের অবস্থানের অনুমতি দেওয়া হয়নি, মিছিল করার অনুমতি দেওয়া হচ্ছে না, বাধ্য হয়ে আমাদের উচ্চ আদালতের আশ্রয় নিতে হয়েছে। এই পর্যায়ের আন্দোলনের আপনারা জানেন 23 তারিখের বিকাশ ভবন অভিযান আমরা করেছি, এসপির কাছে আমরা দাবি উত্থাপন করেছি, সেদিনই আমরা 4 ঘন্টা অবস্থান বিক্ষোভ করেছিলাম।
পরবর্তীকালে 30শে আগস্ট আমরা এইখানে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে প্রায় 4-5 ঘন্টা ধরে আমরা অবস্থান করেছি 30শে আগস্ট। এবং সর্বশেষ আপনারা জানেন 9 অক্টোবর নবান্ন অভিযান। নবান্ন অভিযান কলকাতা থেকে প্রায় 5 থেকে 6 ঘন্টা ধরে আমরা অবস্থান করেছি। বাধ্য হয়ে নবান্ন পর্যন্ত আমরা পৌঁছতে পেরেছি। মুখ্যমন্ত্রী এবং সচিবকে স্মারকলিপি দেওয়া হলেও এখনো সরকারের কানে যত নেই। আমাদের ন্যূনতম দাবি যে সম্মানজনক বেতন বৃদ্ধি করো, খুব বেশি দাবি না আমাদের। আমাদের দাবি নিযুক্তি নিযুক্তি গেট চালু করো। আমাদের দাবি শূন্য পদে শিক্ষক নিয়োগ করো। সারা রাজ্যের প্রায় 8 থেকে 10 হাজার শিক্ষা প্রতিষ্ঠান উঠে গেছে। এসএসকেএমএস কে ধরে 6টা কলেজ করো। শিক্ষা ছাত্রছাত্রী আমাদের স্বার্থে পিছিয়ে পড়া মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। যার বাপের টাকা আছে সে পড়বে, যার বাপের টাকা নেই সে পড়বে না। শিক্ষাকে বেসরকারিকরণ করার চক্রান্ত হচ্ছে। দীর্ঘদিন শূন্য পদে শিক্ষক নিয়োগ নেই। বিশেষ করে আমরা যে প্রতিষ্ঠানগুলোর কাজ করি, শিশু শিক্ষা কেন্দ্র, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, একজন শিক্ষক দুজন শিক্ষক নিয়ে বিদ্যালয় চলছে। কোন শিক্ষক নিয়োগের পরিকল্পনা নেই। শিক্ষকদের সম্মানজনক বেতন দুরস্ত। আমাদের পাশের রাজ্য আপনারা জানেন, আমাদের পাশের রাজ্য ত্রিপুরা, কিউবা, বিহার, অনেকগুলো রাজ্য, তারা আজকে 40,000, 45,000 টাকা পর্যন্ত, 50,000 টাকা পর্যন্ত সম্মানিক দিচ্ছে মাইনে। আর আমাদের 8, 10, 12 হাজারের মধ্যেই আমরা সীমাবদ্ধ আছি। বঞ্চনার বিরুদ্ধে সামগ্রিক লড়াই ছাড়া এই বঞ্চনার অবসান কখনো হতে পারে না। আমরা এই জন্যই দলমত নির্বিশেষে, কোন দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের নির্দিষ্ট রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আছে। আমাদের ব্যক্তিগতভাবে কারো না কারো কোনো না কোনো রাজনৈতিক ছত্রছায়া আন্দোলন করার, সংগঠন করার বন্দোবস্ত আছে, কিন্তু তার ঊর্ধ্বে উঠেও আমাদের ন্যূনতম বেতন, আমাদের ন্যূনতম পেনশন, আমাদের ন্যূনতম হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, ভবিষ্যৎ নিধি ব্যবস্থা করা, এই যে সামাজিক নিরাপত্তা, এই যে ন্যূনতম দাবির ভিত্তিতে আমরা সব সংগঠনগুলো এক জায়গায় আসতে চাইছি। এই শুধু ব্যক্তিগত কোনো আবেদন নিবেদনের ব্যাপার নয়। আমরা বলছি রাজনৈতিক লড়াই, কিন্তু লড়াই কোনো রাজনৈতিক হয় না। লড়াইয়ের পিছনে একটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থাকে। আমরা লড়াই করেছি, লড়াই করে 3%, 5% ইনক্রিমেন্ট কিংবা অন্যান্য লড়াই দাবি আমরা করেছি।
রাজনৈতিক সদিচ্ছা যদি না থাকে তাহলে আপনি যতই দাবি করুন তা কখনো পূরণ হবে না। এবং রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করে যেন রাজনৈতিক দল যে সরকার চালায় তার দৃষ্টিভঙ্গি, তা যদি পরিষ্কার না হয়, তার দৃষ্টিভঙ্গি যদি এই আমাদের যারা সবচেয়ে পিছিয়ে পড়া দুর্বলতম অংশের তপশিলি জাতি, উপজাতি, সংখ্যালঘু সম্প্রদায়ের শিশুদের মূল শিক্ষার স্রোতে আনার কাজে ব্রতী আছে, সমাজ গড়ার কারিগর হিসেবে আমরা যেমন সাথে যুক্ত আছি, তাদের সামগ্রিক স্বার্থকে যদি তারা ভাবেন তবে সেটা সম্ভব হয়। সেই জন্য অরাজনৈতিক বলে কিছু হয় না, তার পিছনে রাজনৈতিক একটা দৃষ্টিভঙ্গি থাকতে হবে। আমরা সেই জন্য নির্দিষ্ট দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা চাই সবাইকে ঐক্যবদ্ধ করে আমাদের এই সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা দেখেছি যে প্রতিনিয়ত আবেদন নিবেদন আন্দোলনের বিভিন্ন পর্যায়ে আছে। আপনি আবেদন করবেন, নিবেদন করবেন, স্মারকলিপি দেবেন, ডেপুটেশন করবেন, মিছিল করবেন, মিটিং করবেন, আইনি লড়াই করবেন, পাশাপাশি আইনি লড়াই করুন, আবেদন নিবেদন করুন, এই সমস্ত আন্দোলনের কোনো ফর্ম বাতিল হয়নি, সব কিছুরই গুরুত্ব আছে, কিন্তু এগুলোর ঊর্ধ্বে উঠে রাস্তার আন্দোলনের বিকল্প হয় না। আপনার রাস্তার আন্দোলন, মিছিল, সমাবেশ কিংবা আমাদের অবস্থান, বিক্ষোভ, অনশন, এই যে রাস্তার আন্দোলন ও আইনি লড়াই করুন, আবেদন নিবেদন করুন, ডেপুটেশন বলুন, স্মারকলিপি প্রদান বলুন, নিশ্চিতভাবে এগুলোর গুরুত্ব আছে, কিন্তু এর ঊর্ধ্বে উঠে রাস্তার আন্দোলনের কখনো বিকল্প হয় না। বাধ্য আমরা রাস্তায় নেমেছি। আমাদের আজকে তো বিদ্যালয়ে থাকার কথা, আমাদের 1 2 4 2 টিচার স্কুল বিদ্যালয় ঠিক চলছে না, কিন্তু বাধ্য হয়ে শুধু আমাদের জীবন জীবিকার জন্য না, প্রতিষ্ঠানকে টেকানোর লড়াই, সেই জন্য আমাদের দাবির মধ্যে আছে সমগ্র শিক্ষা বাঁচাও। সমগ্র শিক্ষা বাঁচানোর ক্ষেত্রে যেমন শিক্ষকদের মর্যাদার প্রশ্ন, পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানকে রক্ষার প্রশ্ন, এবং সেই জন্য শূন্যপদে শিক্ষক নিয়োগের দাবিটা আমরা রেখেছি। এই দাবিগুলোকে সংগঠিত করে আমাদের রাজ্য জুড়ে লড়াই সংগ্রাম করতে হবে। এই পর্যায়ে আমরা সিদ্ধান্ত করেছিলাম যে আমরা প্রতিটি বিধায়ক সাংসদকে আমাদের দাবির কথাটা জানাবো। আমরা সিদ্ধান্ত করেছিলাম সচিব, শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে মেল করব। আপনারা জানেন কয়েক হাজার মেল পৌঁছেছে এবং অনেক বিধায়ক সাংসদের কাছে আমরা পৌঁছেছি, এখনো অনেকের কাছে আমরা পৌঁছতে পারি, এটা আমাদের দুর্বলতা, পৌঁছতে হবে। এবং সিদ্ধান্ত করেছিলাম 13 তারিখ আমরা সমস্ত জেলা শাসকের কাছে প্রায় 16টা জেলায় আমরা দাবিপত্র নিয়ে কোথাও মিছিল করে, কোথাও প্রতিনিধিত্বমূলক আমরা হচ্ছে ডেপুটেশন দিই এবং তার পর্যায়ে 17 তারিখ থেকে আমরা লাগাতার অবস্থানের কর্মসূচি গ্রহণ করি। স্বাভাবিক কারণে এই কর্মসূচিটা ধারাবাহিক বজায় রাখতে এবং চালিয়ে রাখতে হয়, তাহলে সামগ্রিকভাবে আমাদের যারা রাজ্যের বিভিন্ন প্রান্তের এই প্রকল্পের কাজের সঙ্গে জড়িত আছে, শুধু তারা হলে হবে না, তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজের আবাস লোক, তাদের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়া দরকার। যারা এখনো ভাবছেন যে আমি না গেলেও হবে, যদি কিছু সিদ্ধান্ত হয় আমি সমাবেশে নাও গেলেও আমার ক্ষেত্রে হবে, এই একটা নেতিবাচক মনোভাব কারোর কারোর আছে এবং একটা বড় অংশের কাছে আছে। আমরা বলে এটা ঠিক, আপনি না আসলেও আমরা যদি দাবি আদায় করতে পারি আপনার তার শরীর হবে, কিন্তু বুকে হাত দিয়ে একবার ভাবেন যে সত্যি তো অন্তত একটু আর্থিক সাহায্য করলে এই আন্দোলনটা আরো বড় হতে পারে।
সইটা করে আসো, সইটা করে এসো। শম্ভুদা, এই শম্ভুদা, এই শম্ভুদা, সইটা করে এসো, সইটা করে এসো, সইটা, সইটা,
একটু অন্তত আমি যদি উপস্থিত থাকি তাহলে এই আন্দোলনটা বড় হবে। এই বিবেচনা থেকে আমরা চাইব রাজ্যের যারা বিভিন্ন প্রান্তের বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা আছেন তারা এই অবস্থান বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করুন এবং এই অংশগ্রহণ করার মধ্য দিয়ে আমাদের যে অপূরণীয় দাবি, বিশেষ করে এই যে ন্যূনতম বেতন, এই যে আদায় করার যে দাবি, আমরা অর্জন নিশ্চিতভাবেই করতে পারবো।
সিগনেচার, সিগনেচার।
সামগ্রিক সকলের উদ্যোগ সহ নিশ্চিতভাবে এই কাজ আমরা করতে পারবো। স্বাভাবিকভাবেই আমাদের এই অবস্থান কাজ চলবে। গত পরশুদিন থেকে আমাদের অবস্থান শুরু হয়েছে, আমাদের গতকাল হয়েছে, আজকে হবে, আগামী 7 দিন ধরে আমাদের এই অবস্থান কর্মসূচি হবে। তাহলে এখনো যারা আসেননি, আমাদের সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করা, আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা ইনস্টাগ্রাম, আমাদের যে টুইটার যা আছে, যার যেখানে যেটুকু আছে, সাধারণভাবে আমাদের যে প্রচলিত আমাদের যে প্রচার মাধ্যমগুলো আছে, আমাদের খবর খুব একটা তারা করবে না, করে না। আমাদের সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করা, সেইটার মধ্য দিয়ে সবার কাছে বার্তা পৌঁছে দেওয়ার দরকার। এবং ধারাবাহিক যদি লড়াইটা চালাতে হয় তাহলে সকলের সমর্থন দরকার। অন্তত দুদিন তিন দিন করে আসুন, জেলাওয়ারি ভাগ করে তারা অবস্থানে অংশগ্রহণ করুন, আর্থিক সাহায্য করুন। এই অবস্থান পরিচালনা করতে এই ব্যানার খাটানো হচ্ছে, এই প্যান্ডেল করানো হয়েছে, এই মাইক, এই মঞ্চ, এই যে চেয়ার, যে ভাড়া, এটা একটা বড় খরচা। তাহলে সেই যদি খরচা না হয়,
বলো।
হয়তো ভুলে গেছেন 19 সালের 7/7 14 দিনের ধর্ণা অবস্থান কর্মসূচি, বিধানসভা অভিযান, 179 জন শিক্ষক অ্যারেস্ট হয়ে যাওয়া, এখনো আমাদের অনেকের নামে মামলা হয়ে আছে, আমাদের পুলিশি আক্রমণ হতে বাধ্য হচ্ছে। তার ফলে আমরা বলতে পারি আমাদের এসএসকেএমএস ক্ষেত্রে অন্যদের ক্ষেত্রে।
সব রাস্তায়। সব আসবে।
তাই 4,000 টাকা মাইনে বৃদ্ধি হয়েছে।
ভরে যাবে, 4টের মধ্যে ভরে যাবে।
না সব রাস্তায়।
পরবর্তীকালে 3% ইনক্রিমেন্ট হয়েছে। আগে উৎসব ভাতা হতো না, উৎসব ভাতা চালু হয়েছে।
এ আসছে, কি বলে ভগীরথ আসছে, ভগীরথ
এবং অতি সম্প্রতি আপনারা জানেন, আমাদের দীর্ঘ সংগ্রামের পরেই 3 লাখ টাকা থেকে 5 লাখ টাকা অবসরকালীন ভাতা আদায় করতে পেরেছি।
না না আসছে না। ফোন করেছিলাম আমি, আমি বললাম তুই যে পোস্ট করেছিস আসি, বলে ও তো করতে হয়।
কোনোটা আন্দোলন করা হয়, আন্দোলন করেই তা হয়েছে।
কি সব সিটিং
করতে হয়,
এবং আন্দোলন করলেই যে সরকার তা করবে না, আমি আগেই বলেছিলাম রাজনৈতিক
কি করে শেষ হয়ে গেল।
করতে হয়। অথচ মানুষের সম্মান নিয়ে কিরকম খেলে, হ্যাঁ
দৃষ্টিভঙ্গি তার যদি স্বচ্ছ না হয়,
হ্যাঁ
কিরকম সেন্টিমেন্ট নিয়ে খেলছে, হ্যাঁ কি অবস্থা বলো।
আমাদের সাধারণ গরিব ঘরের শিশুদের চিন্তা অক্ষরে যারা কাজ করছে তাদের জন্য কিছু
তুমি এখন তুমি এসেছো
হ্যাঁ
করবো, এই রাজনৈতিক সদিচ্ছা যদি না থাকে
তো, তুমি 4টে অবধি থাকো, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ 4টে তো থাকবো তো।
তাহলে হয় না। আর
হ্যাঁ সেটাই, তাহলে বুঝতে পারবে যে
হ্যাঁ
রাজনৈতিক সদিচ্ছা আনার জন্য জনজমায় রাজনৈতিক সদিচ্ছা আনার জন্য লড়াই, সংগ্রাম, অবরোধ এবং আমাদের ধারাবাহিক লড়াই সেগুলো হচ্ছে চালিয়ে যেতে হবে।
কত ফ্রড, কেন সম্পর্কটা আমার সাথে টিকছে না। আমি তো ওই 2 নম্বরইটা তো করতে পারবো না।
নিশ্চিতভাবেই আমাদের এই অবস্থান দীর্ঘদিন ধরে চলবে, আগামী 7-10 দিন ধরে চলবে। আপনারা সেই অবস্থানে আজকে যারা এসেছেন তাদেরকে আমাদের মঞ্চের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আসেননি তাদেরকেও খবর দিন, আগামী দিনে এই মঞ্চে যাতে হয়ে যেতে পারে।
একদিনও আসেনি, বলছে আবার আসছে।
এবং আমাদের দাবি সারা রাজ্যের কাছে, সমস্ত
হ্যাঁ এরকমই
একদিন আসেনি বলে আবার আসছে।
শিক্ষকের কাছে, সমাজের অবস্থা লোকের কাছে আমরা যাতে পৌঁছতে পারি সেই দায়িত্ব আপনারা।
যার ফলে।